সাদ্দাম!
এত সুন্দর বউ থাকতে বলদটা এখনো ঘুমাচ্ছে। কি, কাকে বিয়ে করলাম আমি? এই ওঠো না।
এই এসব কি করতেছ?
কি করতেছে মানে? একটা স্বামীর কাছে একটা বউ কি চাই, আমি তাই।
তুমি কি পাগল হয়ে গেছো?
পাগল হয়ে গেছে কি?
মাত্র সেহরি খেয়ে শুনলাম আধা ঘন্টা হবে। তুমি তো নিজে রোজা রাখো না, আমি রোজা রাখছি বুঝছো? আর আমার রোজাটা নষ্ট করো না। তোমার মাথায় কোনো সেন্স নেই যে রমজান মাসে এগুলো হয় না?
তোমার রোজা আমি নষ্ট করতেছি না, আমি তো জাস্ট আদর করতে চাচ্ছি।
সরো, পাগল হয়ে গেছো নাকি? পাশের রুমে হচ্ছে আমার ভাইয়া ভাবি, ওরা হজ করে আসছে। ওরা যদি জানতে পারে যে এগুলো করতেছো তুমি। আর মেইন কথা হচ্ছে আমি রোজা রাখছি, ওরাও রোজা রাখছে। তুমি তো রোজা রাখো না, উল্টা
পাগল হয়েছে মানে কি? তোমার ভাই ভাবি কি করে না?
করে, কিন্তু তারা পবিত্র রমজান মাসটাকে মেনে চলে, বুঝতে পারছো? তোমার মতো এরকম অসভ্য না।
এই চুপ করো, ভাই ভাবির কথা একদম ছাপে যাবে না আমার সামনে। বিরক্ত করে মারে আমাকে প্রতিদিন।
কি বিরক্ত করছে তোমাকে?
প্রত্যেকটা দিন সকালবেলা আমাকে উঠে নামাজ পড়তে বলে। আমি কি ওসবে অভ্যস্ত? আমি নামাজ পড়ি? আমি প্রতিদিন সকালে উঠতে পারি না, তুমি জানো না?
এটা খারাপ কিছু বলছে তোমাকে? নামাজের কথা বলছে, এটা খারাপ হয়ে গেছে?
খারাপ কিছু হোক আর ভালো কিছু হোক, আমি এগুলো শুনতে চাই না। তোমার ভাই ভাবি যেন চলে যাই, না করে দিবা। কাজের কথা বললেই শুধু উল্টা কথা বলে, পারে তো না।
আমার ভাই ভাবি এখন যাবে না, ঈদের পর যাবে। এখানে তারা ঈদ করতে আসছে।
তাহলে আমি চলে যাবো আমার বাপের বাসায়।
আপনি কি কিছু শুনতে পারতেছেন? আপনার ভাইয়ের ঘরে চিল্লাচিল্লি হচ্ছে।
যেখানে মন চায় সেখানে চলে যাও।
হ্যাঁ, আমিও তো শুনতে পাচ্ছি।
চলেন তো গিয়ে দেখি কি হয়েছে।
আমার কি যাওয়াটা ঠিক হবে?
কেন, কি হয়েছে? আপনি তো আমার সঙ্গেই যাচ্ছেন।
আচ্ছা চলো।
আপনারা আপনারা আমার রুমে কি করছেন? কারো রুমে ঢুকতে হলে নক করতে হয়, তা জানেন না? গ্রাম থেকে এসেছেন বলে কিছুই বোঝেন না? গ্রামের অশিক্ষিত গাইয়া কথাকার, বাড়িটার পরিবেশ নষ্ট করে ফেলেছে। বাড়িটা মনে হয় মাদ্রাসা করে ফেলেছে।
যারা
সাদ্দাম, তুই বৌমার গায়ে হাত দিলি কেন?
ভাইয়া, ও যে ব্যবহারটা তোমাদের দুইজনের সাথে করলো এটা মেনে নেওয়ার মতো না।
সেটা তো ওকে বোঝাতে হবে, ও ছোট মানুষ।
কিন্তু তোমাদের দুইজনকে আমি অনেক বেশি সম্মান করি। আমার বাবা মার পরের স্থানে হচ্ছে তোমাদের দুইজনের। কিন্তু আমার চোখের সামনে অপমান করবে এটা তো মেনে নিতে পারবো না।
তুমি এই দুটো ছোট লোকের জন্য আমার গায়ে হাত তুললা? ছোট থেকে বড় হয়েছে, আমার বাবা আমাকে কোনোদিন গায়ে হাত দেয়নি। তুমি থাকো তোমার এই খ্যাত দুটোকে নিয়ে, আমি চলে গেলাম।
দাঁড়াও বোন,
আপনি আমাকে ছাড়েন, আপনাদের জন্য আজকে আমার সংসারে অশান্তি। নোংরা হাত দিয়ে আমাকে টাচ করছেন কেন?
নোংরা হয়ে আর যেটাই হয়ে, আমরা তো সবাই আল্লাহর সৃষ্টি। তুমি নামাজ কালাম পড়ো, রমজান মাসে রোজা রাখো, দেখো তোমার সংসারে শান্তি ফিরে আসবে।
আপনাদের জন্যই তো আমার সংসারে অশান্তি। আপনারা নামাজ কালাম পড়েন আর আমাদের বাসায় এসে অশান্তি করেন। কেন এসেছেন আমাদের বাসায় অশান্তি করার জন্য? আর নামাজ নামাজ রোজা আমি করি না।
শোনো বোন, এতক্ষণ অনেক বলছো, এবার আমি বলি। তোমার ভাবি যেগুলো বললো সেগুলো মেনে চলো। এটা পবিত্র রমজান মাস, রোজা করো, আমার ভাইয়ের সাথে ভালো আচরণ করো, দেখবা তোমাদের সংসারে শান্তি ফিরে আসবে।
সরি ভাইয়া, আমি আসলে বুঝতে পারি নাই, আমাকে মাফ করে দিবেন। ভাবি, আপনি আমাকে মাফ করে দিয়েন।
মাপ চাচ্ছ কেন?
আসলে আমি ছোটবেলা থেকে অনেক ইতে বড় হয়েছি তো আমি আসলে বুঝতে পারি নাই। আমি এখন থেকে নামাজ পড়বো, রোজা করব। এই রমজান মাসের ওসিলে যেন আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেয়।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।